Good morning বন্ধুরা, welcome back to my channel Manpiya's daily ভ্লগে তোমাদের সকলকে স্বাগত। বাজে এখন দশটা নয়, এখন থেকে দিনটা শুরু করলাম। আজকে শরীরটা যেন কেমন লাগছে, ঘুমটা ঠিকঠাক হয়নি রাত্রে, কারেন্ট যায়নি, দেরি হয়েছে ঘুমাতে, আর ঠিকঠাক ঘুমটাও হয়নি। এখন থেকে দিনটা শুরু করছি, পাশে থেকেও ভালোবাসা দিয়ে স্কিপ করো না, পুরো ভিডিওটা দেখো। রুটি পেঁপে আলু দিয়ে তরকারি করেছে, ছোটো ছোটো করে কেটে পেঁপে আলু দিয়ে তরকারি করেছে, আর একটু পেঁয়াজ নিয়েছি। সিলভার কাপ মাছ একটু বড় সাইজের, খেতে খুব ভালো লাগে। আর কালকের একটু শিঙি মাছ আর চিংড়ি মাছ আছে। বাঁধাকপি সিদ্ধ হচ্ছে, এখানে কচু সিদ্ধ হচ্ছে,
কচুর শাক।
কচুর শাক। ও পাপা এবার কোলে নিতে হবে, ঘুম হয়ে গিয়েছে, আর শোয়া যায়? এবার কোলে নাও,
আমার হাত ধরে টানছিস কেন?
ওটা কোলে নেওয়ার জন্য কোলে নাও, তাই না পাপা? ভালো মাকে বলো আমার ঘুম হয়ে গিয়েছে, এবার আমাকে কোলে নাও। কি হয়েছে, কি হয়েছে বাবা? ও বাবা, এই যে পাপা। কচুর শাক চিংড়ি মাছ দিয়ে স্যালাড আর মাছের ঝাল, আর ভাতে উচ্ছে আলু ভেন্ডি সিদ্ধ দেওয়া আছে, এখন মাখা হবে। বাবা এসে গেছে, স্নান হয়ে গেছে, এখন খেতে বসবো। মাম্মাও এসে গেছে, আজকেও দেরি হয়ে গেল খেতে বসতে, সাড়ে তিনটে বাজে। পাপাকে ইয়ে করলাম, খাওয়ালাম, তারপরেই বসলাম, দেরি হলো। দিদিকে দেখে কি খুশি, সারাক্ষণ দিদিকে দেখেনি, এবার তোর দিকে তাকাচ্ছে। মাম্মাকে এখন দিদি নিয়ে যাবে পড়াতে, ওর আজকে পড়া আছে। পাপা একভাবে দেখে যাচ্ছে, ও না খুব বোঝে তো, যখনই জামা কাপড় পরা হচ্ছে ও ঠিক বুঝে যায় যে কোথাও না কোথাও কেউ যাবে, যার কারণে জামা কাপড়টা পরা হচ্ছে। একভাবে চেয়ে থাকবে, মানে কত অভিমান চোখে, ওকে রেখে যাওয়া হচ্ছে। আবার যখন ওকে জামা কাপড় পরিয়ে কোথাও নিয়ে যাওয়া হয়, ও সেটাও বুঝতে পারে, ভীষণ আনন্দে থাকে। এ দেখো, এই যে দেখো, এইভাবে ঠিক তাকিয়ে ওর দিদিভাইয়ের দিকে তাকিয়ে রয়েছে, দিদিভাই কোথায় যাচ্ছে দেখো, একভাবে চেয়ে আছে। ওই যে ভালো মা এসে গেছে, ভালো মা আর দিদি কি করছে ও বুঝতে পারছে কিন্তু যে এখন কোথাও যাওয়া হবে। দেখো মুখটা দেখো, দেখাচ্ছি।
ওই একবার ভালো মা, একবার দিদি ভাইয়ের দিকে।
সন্ধ্যা
আস্তে ভীষণ খেলে, ভীষণ খেলে, প্রচণ্ড গলা ব্যথা করছে। এখন চা চিড়ে ভাজা হয়েছে, আর তার মধ্যে আমি একটু চানাচুর দিয়ে নিলাম। পাপা এই সবে ঘুমালো, সাতটা কুড়ি বাজে। চোখের মধ্যে ব্যথা করছে, চোখ দিয়ে মাথা দিয়ে গলা, যেমন মাথার যন্ত্রণা করছে তেমন গলা ব্যথা করছে।
তখন ওই।
জানতাম যে এইগুলো হবেই, এই গরমকাল পড়লে আমার এই সমস্যা, তোমাদেরকে তো আগেই বললাম যে এই ঠান্ডা এক হলো স্নান করা হবে বারবার, আর এক হচ্ছে ঘাম বসে এই গলা ব্যথা, জ্বর, সর্দি কাশি এগুলো চলতেই থাকবে। কি বলবো তোমাদেরকে, ও ওর দিদিভাইকে পেলে যে কি খুশি হয়, দিদিভাইয়ের সাথে কত কথা বলে, যে বলে না ছোটরা ছোটদেরকে বোঝে, সত্যি তাই। ওর দিদিভাইয়ের সাথে যে কত রকমেরও কথা বলে, সারা দিন ধরে যদি ওর দিদিভাইকে দাও, ওর দিদিভাইয়ের সাথে সারা দিন ধরে ও কথা বলতে থাকে। রাত্রে একটু মাছের ঝোল আছে, আর চিংড়ি মাছ দিয়ে একটু বাঁধাকপি করবো এখন, আর রুটি। বাঁধাকপিতে কোনো মশলা দিইনি, এমনি রান্না করেছি, ভাজা ভাজা মতন করেছি। আর চিংড়ি মাছ পড়েছে, এমনি খেতে ভালো লাগে। আদা জিরে বাটা এসব কিছুই দিইনি, খালি একটু টমেটো দিয়ে পুরো ভাজা ভাজা করেছে, আর চিংড়ি মাছ পড়েছে। মা বাঁধাকপিও খাবে না, মাছও খাবে না, কলা দিয়ে রুটি খাবে। বাজে এগারোটা পঁচিশ। মা এখন খেতে বসলো, কারণ এতক্ষণ মা সোনাকে নিয়ে রেখেছিলো, আমরা খেয়ে উঠলাম। এরকমই সময় হয়ে যাচ্ছে। আমার ঘেমে ঘেটে অবস্থা খারাপ হয়ে গিয়েছে। আর এ এখন এতক্ষণ বাবার কোলে ছিল, বাবা যেরকম বসে রয়েছে আর কোলে রাখা যাবে না, নিয়ে হাঁটতে হবে। আর ওখানে দিদির দিকে তাকিয়ে রয়েছে। মাম্মা বিছানা করে আসলো, এখন এই ঘরে করবে। তোমাদের সাথে দেখা হবে অবশ্যই করে নেক্সট ব্লগে। ততক্ষণ সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। লাইক কমেন্ট সাবস্ক্রাইব প্লিজ করে দিও, পাশে থেকো, ভালোবাসা দিও। আর এই গরমে তোমরাও সুস্থ থেকো। Tata, good night.